নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আমি সুদীপ্ত রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। জামালকে তো গ্রেপ্তার করা হয়েছে, সালিশি সভার সেই মাতব্বর জামাল, আপনারা সকলেই তার নাম জানেন। এবার জামালের যে Sonarpur, তা আবারও খবরের শিরোনামে। কেন? কারণ জামালের বাড়িতে জলের ট্যাঙ্কের হদিশ পাওয়া গিয়েছে। প্রথমে একটি আন্ডারগ্রাউন্ডের হদিশ পেয়েছিল পুলিশ, তারই তদন্ত চলছিল এবং যেটা জানা গিয়েছে ওই আন্ডারগ্রাউন্ডে জলের ট্যাঙ্কের হদিশ পেয়েছে Sonarpur এর পুলিশ। জামালের বাড়িতে পুলিশের অভিযান বাড়ে সার্চের সময় এবং সার্চের সময় বেড়েছিল, জলের ট্যাঙ্কের হদিশ পাওয়া গিয়েছে এমনটা জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুখদেব দে। সুখদেব, ঠিক কখন থেকে এই পুলিশের অভিযান চলছিল এবং এখনো পর্যন্ত এই অভিযানের ভিত্তিতে ঠিক কি কি উঠে এসেছে জামালের ওই প্রাসাদ থেকে?
একদমই সুদীপ্ত, দেখো আজ ভোর রাত থেকে পুলিশি যে অভিযান, সেই অভিযান জামালকে সাথে নিয়ে Sonarpur থানার পুলিশ আর ভোর রাতে সেখানে জামালের যে বাড়ি রয়েছে প্রতাপনগর এলাকায়, যে সাঙ্গুর এলাকা রয়েছে সেখানে পৌঁছে যায় এবং সেখানে পৌঁছে গিয়ে সেই বাড়ি তন্ন তন্ন করে তল্লাশি চালানো হয়। সেখান থেকে এই মুহূর্তে যে উদ্ধার করা হয়েছে যে বেশ কিছু নথি এবং যে সিসিটিভির যে হার্ড ডিস্ক সেগুলো উদ্ধার করেছে Sonarpur থানার পুলিশ। তোমাকে বলে রাখবো, এই জামাল কিন্তু গত যে 16 তারিখ, সেই 16 তারিখ কিন্তু এই জামাল যে এলাকার ত্রাস, সেই অভিযোগ উঠে আসে। কেননা এই নির্যাতন করা হয়েছিল তার যে রাজপ্রাসাদ রয়েছে সেই বাড়ি থেকে কিন্তু এই তার একটি সালিশ, বিভিন্ন সময় সালিশি সভা করতো এলাকার জমি জমা থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের যে পারিবারিক অশান্তি, পারিবারিক ঝামেলা, সেগুলো ওই জামালের বাড়িতে ওই সালিশি সভা করে মেটানো হতো, এমনটাই অভিযোগ করছেন যে এখানকার যে নির্যাতিতারা। এবং সেখানে যে অভিযোগ উঠে আসে মারাত্মক অভিযোগ, সেখানে মহিলাদের শেকল দিয়ে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিকের শক দিয়ে তাদেরকে বেধড়ক মারধর করা হতো এবং তারপরে তাদের স্বামীরা যদি সেখানে বাঁচাতে যেতেন তার স্বামীদেরকেও বেধড়ক মারধর করা হতো। এই নিয়ে তোলপাড় হয়ে উঠেছিল এই Sonarpur এর যে প্রতাপনগর গ্রাম পঞ্চায়েত এলাকা। তবে এলাকার মানুষের বিভিন্ন সময় যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগ কিন্তু থানায় সেইভাবে করতে পারেনি। তার কারণ হলো যে জামালের সাথে নাকি তাদের পুলিশের একটা যোগসাযোগ রয়েছে বলেও এরকম একটা অভিযোগ উঠেছিল। তবে এই ঘটনার পর থেকেই কিন্তু যে নির্যাতিতারা এবং এলাকার বাসীরা কিন্তু একের পর এক মহিলারা মুখ খুলতে শুরু করেছিলেন। তারপরেই অস্বস্তিতে পড়েছিল জামাল। জামাল তারপরেই কিন্তু পলাতক হয়ে যায়, সেই দিনই পলাতক হয়ে যায়। তারপরেই জামাল তার শ্বশুর বাড়ি যে ঘটিয়ারি শরীফ এলাকায় একটি বাঁশবাগানের মধ্যে সেই দিন রাত কাটায়। এরপরে বিভিন্ন জায়গায় গিয়ে সে তার ঘাঁটি জমায়। কিন্তু পরবর্তীকালে সে একবার ভেবেছিল যে তিনি স্যালেন্ডার করবেন, কিন্তু তার অ্যাডভোকেট তাকে বারণ করেছিলেন সেই মুহূর্তে স্যালেন্ডার করতে। কিন্তু তারপরেই দেখা গেল যে জামালকে সেই লেদার কমপ্লেক্স থানা এলাকার ওখান থেকেই জামালকে গ্রেপ্তার করা হয়। এরপরেই জামালকে আদালতে তোলা হলে কিন্তু তারপরেই জামালের 10 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয় বারুইপুর মহকুমা আদালত। তবে এখন সেই হেফাজতে থাকাকালীন আজ সেই পুনর্নির্মাণে এই জামালের বাড়িতে যায়, প্রতাপনগর এলাকায় গিয়ে আজ তদন্ত করে বেশ কিছু নথি উদ্ধার করে, কিন্তু এই নথিতে এখনো পর্যন্ত কি উদ্ধার হলো সেটা কিন্তু এখনো স্পষ্ট হয়নি।
একদিকে যেমন নথি উদ্ধার হয়েছে, অন্যদিকে 15,000 লিটারের জলের ট্যাঙ্ক, পাশাপাশি আর কি কিছু উদ্ধার হয়েছে?
এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে সেরকম কিছু জানানো হয়নি। তবে প্রাথমিকভাবে পুলিশ যেটা মনে করছেন যে যেই নথি উদ্ধার করা হয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নথি এবং যেখানে যেখানে বসিয়ে সালিশি সভা করা হতো এবং মহিলাদের এবং এলাকার মানুষদের নিয়ে গিয়ে মারধর করা হতো, সেখানে কিন্তু এখনো পর্যন্ত ওই শেকল রয়েছে এবং সেখানে একটি সিসিটিভি ফুটেজও রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেই সিসিটিভি যে হার্ড ডিস্ক সেগুলোও কিন্তু উদ্ধার করে নিয়ে গেছে। এখন স্পষ্ট হবে সেই হার্ড ডিস্ক যখন ভালো করে দেখা হবে কিন্তু তারপরে বোঝা যাবে যে কিভাবে তাকে মারধর করা।
বেশ, একদমই এই সমস্ত কিছু নথি তদন্ত করছে পুলিশ এবং তা তদন্ত শুরু করেছে পুলিশ। অনেক ধন্যবাদ সুখদেব তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুখদেব দে। আপনাদের জানিয়ে রাখি, জামালের বাড়িতে আজ আবারও অভিযান চালায় পুলিশ এবং ভোর রাত থেকে এই অভিযান চালানো হয়েছে। সোনারপুরের যে প্রাসাদ, সেই প্রাসাদের মধ্যে অভিযান চালিয়েছিল পুলিশ। প্রথমে একটি আন্ডারগ্রাউন্ডের খোঁজ পেয়েছিল। এই আন্ডারগ্রাউন্ডে তল্লাশি করতে গিয়ে সেখানে দেখা যায় যে 15,000 লিটারের জলের ট্যাঙ্কের খোঁজ পাওয়া যায়। পাশাপাশি যে ডিভিআর অর্থাৎ ডিজিটাল ভিডিও রেকর্ডার, যে সিসিটিভি ফুটেজের যে ভিডিও রেকর্ডার হয়, সেই রেকর্ডার কিন্তু বাজেয়াপ্ত করেছে পুলিশ। আর এই মুহূর্তে জাহাঙ্গীর হোসেন রয়েছেন, একেবারে জামালের বাড়ির সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, এই মুহূর্তে তুমি জামালের বাড়ির সামনে রয়েছো। যেটা জানা যাচ্ছে যে একাধিক নথি পাওয়া গিয়েছে, 15,000 লিটার জলের ট্যাঙ্কের হদিশ পাওয়া গিয়েছে। আর ঠিক কি কি পাওয়া গিয়েছে এবং এখন ওখানকার পরিস্থিতি ঠিক কিরকম রয়েছে?
একেবারে এই জামালের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। Sonarpur থানার পুলিশ জামালকে সঙ্গে নিয়েই তার বাড়িতে আসে এবং তল্লাশি অভিযান চালায়। দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা তল্লাশি অভিযান চালায়। তল্লাশি অভিযানের পরেই জামালের বাড়ির থেকে বেশ কিছু প্রয়োজনীয় নথি উদ্ধার হয়েছে। পাশাপাশি এই ডিভিআর, যেটাতে এই যে তার বাড়ির সিসিটিভির ফুটেজে যে হার্ড ডিস্ক, সেই ডিভিআরটাও কিন্তু উদ্ধার হয়। পাশাপাশি যে সুইমিং পুলটা ছিল, যেখানে কিন্তু কচ্ছপ থাকতো, সেই সুইমিং পুলের নিচে কিন্তু আরেকটি সুড়ঙ্গ ছিল, যেটাকে মনে করা হচ্ছে যে তার মধ্যে গোপন কিছু থাকতে পারে, কিন্তু সেটাতে পুলিশ যখন ভেতরে প্রবেশ করার পর ভাঙচুর শুরু করে, তারপর দেখা যায় সেটা একটা কুয়োর মতন ছিল, যেখান থেকে 1500 লিটার একসাথে জল সে তার মধ্যে ধারণ করা যেত। তবে পাশাপাশি আরও বেশ কিছু সামগ্রী উদ্ধার হয়েছে। দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা তল্লাশি অভিযান চালানোর পরে এই সমস্ত বেশ কিছু প্রয়োজনীয় নথি উদ্ধার হয় এবং তারপরে কিন্তু পুলিশ কিন্তু জামালকে নিয়ে আবার সোনারপুর থানাতে চলে যায়। এই ইতিমধ্যে যে জামালের বাড়ির সামনে কিন্তু এখন পুরোটাই ফাঁকা, কারণ পুলিশ আসার পরেই কিন্তু অভিযান শুরু করে, শুরু করার পরেই এই সমস্ত জিনিসপত্র নিয়েই তারপরেই কিন্তু এখান থেকে জামালকে নিয়ে আবার সোনারপুর থানাতে চলে যায়।
একদিকে যেমন কচ্ছপের হদিশ পাওয়া গিয়েছিল, কচ্ছপ দেখা গিয়েছিল, অন্যদিকে বিভিন্ন পোষ্যকে দেখা গিয়েছিল। এখন সেই বাড়ি ঘিরে কেবল কি শুধুমাত্র শুনশান করছে নাকি কিছু লক্ষ্য করা যাচ্ছে?
একেবারে জামালের যে বাড়িটা দেখানোর চেষ্টা করছি, বাড়িটা পুরো একেবারে শুনশান। প্রথম দিন থেকে দেখছিলাম বাড়ির চারিদিকে কিন্তু সিসিটিভি মোড়া ছিল, এখনো পর্যন্ত সিসিটিভি আছে, কিন্তু বাড়ির সামনে যে ঘোড়া ছিল সেই ঘোড়াটা কিন্তু এখনো পর্যন্ত ঘোড়াটা আছে। কিন্তু আগে যেমনটা ভিড় হতো বিগত দিনে জামালের বাড়িতে যেমন লোকজন আসতো বা ভিড় করতো, ভিড় জমাতো, সেই ভিড় নেই, একেবারে শুনশান বললে চলে। আশপাশের মানুষের মধ্যেও কিন্তু সেই উৎসাহটাও নেই আগে যেমনটা ছিল, কিন্তু এখন পুরোটাই শুনশান ফাঁকা। তবে যে জামালের যে মেন বাড়ির যে মেন গেট, সেই মেন গেটেও কিন্তু এখনো পর্যন্ত ভেতর থেকেই তালা মারা আছে। বিগত দিনে কিন্তু এই গেটটা অটোমেটিক খোলাই থাকতো, সাধারণ মানুষ যাওয়া আসা করতো। একেবারে সেই মেন গেটটা কিন্তু মেন গেটটা এখনো পর্যন্ত বন্ধ। তবে এখনো পর্যন্ত এই যে বাড়ির একটা লাইট পর্যন্ত ছেড়ে বন্ধ করার কিন্তু লোক নেই, এবং যে সিসিটিভির নজরে পুরো বাড়িটা এখনো পর্যন্ত আছে। তবে এলাকার মানুষের মধ্যে এখনো সেই কৌতূহলটা যে কি আছে সেটা নিয়ে জানার কৌতূহল এখনো পর্যন্ত এলাকার মানুষের মধ্যে আছে।
বেশ, অনেক ধন্যবাদ জাহাঙ্গীর তোমাকে। একেবারে সোনারপুর থেকে জামালের বাড়ির সামনে থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। আপনাদের জানিয়ে রাখি, জামালের বাড়িতে আজ অভিযান চালায় পুলিশ এবং সেখানে একাধিক নথি পাওয়া গিয়েছে ডিজিটাল ভিডিও রেকর্ডার অর্থাৎ ডিভিআর, যেখানে সিসিটিভি ফুটেজের সমস্ত নথি সেখানে থাকে। এই সমস্ত নথি বাজেয়াপ্ত করেছে পুলিশ।